ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। অশ্বগন্ধা, লাল আবির, অগুরু এগুলো কি? এগুলো কি আমরা শ্রাবণ মাসে ভোলেনাথের মাথায় দিতে পারি? বন্ধুরা, আজকে এই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, কারণ এই অগুরু, অশ্বগন্ধা, লাল আবির এগুলো দিয়ে অনেকেই আমরা পুজো দিই। এটা কি, এগুলো কি কাজে ব্যবহার হয় সবটাই আমি বিস্তারিত বলবো। এই শ্রাবণ মাস এসে গেছে, ভোলেনাথের মাস আমাদের। ভোলেনাথকে আমরা কি কি দিয়ে অভিষেক করতে পারি, এগুলো দিয়ে কি আদৌ করা যায়? আমরা নামগুলো জানি কিন্তু অনেকেই আমরা এগুলোর ব্যবহার জানি না। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে এইগুলো নিয়ে একটু বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলে বা ইনফরমেশনের ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, লাইক ও শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্ট করে আমাকে জানাবেন কি ধরনের ভিডিও দিলে আপনাদের জন্য সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে চলে যাই সোজা। অগুরু, লাল আবির, অশ্বগন্ধা এগুলো কি, এগুলো কিভাবে আমরা ভোলেনাথের পুজোয় ব্যবহার করতে পারি, তো চলুন জেনে নিই। প্রথমে বলি, অগুরু হলো হিন্দু এবং অন্যান্য ভারতীয় ধর্মের পুজো পার্বণে ব্যবহৃত একটা সুগন্ধি উপাদান, যেটা দিয়ে সাধারণত ধূপ, তেল বা আতর হিসাবে ব্যবহার করা যায়। পবিত্র স্নান এবং জিনিসপত্র সুগন্ধযুক্ত করতেও ব্যবহার হয় এই মূল্যবান জিনিসটি। অগুরু কাঠের গুঁড়ো দিয়ে জ্বালিয়ে ধূপ তৈরি করা হয়, যা পুজো করার সময় আমরা ভগবানের কাছে ব্যবহার করি। আর এটা তেল বা আতর হিসেবেও ব্যবহার করা যায়। শরীরের বিভিন্ন অংশে লাগানো হয় এই তেল এবং পুজোর স্থানে ছিটিয়ে দেওয়া হয়, যা সুগন্ধ ছড়ানোর পাশাপাশি মনকে শান্ত করতে সাহায্য করে। মানে আমরা অগুরু যে কোনো কাজেই ব্যবহার করতে পারি, পুজো পার্বণ এবং যে কোনো পবিত্র কাজে আমরা এটাই ব্যবহার করি। অর্ঘ্য হিসাবেও আমরা দিতে পারি। কিছু পুজোয় অগুরুর তেল বা আতর আমরা জল বা অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে অর্ঘ্য হিসাবে ভগবানকে দিতে পারি। অগুরু সাধারণত কোন পুজোতে ব্যবহার হয়? শিব পুজো ভীষণ কাজে লাগে শিব পুজোতে অগুরু। তাই আমরা শ্রাবণ মাসে শিব পুজোর অভিষেকে নিশ্চিন্তে এই অগুরু আমরা ব্যবহার করতে পারি। শ্রাবণ মাস কবে পড়ছে, শ্রাবণ মাসের সোমবার কোন কোন ডেটে পড়েছে সবটাই আমি আগেও বলেছি, আর একবার বলে দিই। প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে ফোর্থ আগস্ট, চতুর্থ সোমবার পড়েছে এগারোই আগস্ট। এই চারটে সোমবার আমরা পাচ্ছি ভোলেনাথের পুজো করার জন্য। এই অগুরু কিন্তু শিবের ভীষণই প্রিয় একটি সুগন্ধি, তাই শিব পুজোয় এটি ব্যবহার করা হয়। আর দেবী পুজোয় কী কী দেবী পুজোতে আমরা ব্যবহার করতে পারি? দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী সহ বিভিন্ন দেবীর পুজোতেও কিন্তু অগুরু ব্যবহার করা হয়। অন্যান্য পুজোর ক্ষেত্রেও আমরা এই অগুরু ব্যবহার করতে পারি। সাধারণ কিছু কারণ দেখি এটা ব্যবহারের। সুগন্ধ অগুরুর একটি বিশেষ সুগন্ধ রয়েছে যা পরিবেশকে পবিত্র এবং শান্ত করে তোলে। এর কিন্তু ভীষণই আধ্যাত্মিক একটা প্রভাব আমরা দেখি। এটি বিশ্বাস করা হয় যে অগুরুর সুগন্ধ আধ্যাত্মিক চেতনা বৃদ্ধিতে সাহায্য করে আমাদের। আর এর কিন্তু বিশেষ ঔষধি গুণও আছে। কিছু ক্ষেত্রে অগুরুর ঔষধ গুণাগুণের জন্য আমরা ব্যবহার করি। সুতরাং অগুরু হচ্ছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পূজার উপাদান, যা বিভিন্ন ধরনের পুজো পার্বণে আমরা ব্যবহার করে থাকি। এই অগুরু কিন্তু বিভিন্ন কাজেও লাগে। আর তাৎপর্যটা আমি একটু বলে দিই। অগুরু একটি মূল্যবান সুগন্ধি কাঠ, যা বিভিন্ন ধরনের প্রসাধনী, ধূপ, ভেষজ চিকিৎসায় ব্যবহার হয়। এর মধ্যে সুগন্ধি তেল, ধূপকাঠি তো বললাম, ভেষজ ওষুধ তৈরি করতেও ব্যবহার হয়। এছাড়াও অগুরু বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার হয়ে আসছে, যেমন হাঁপানি, গাইট, আর্থারাইটিস এবং চর্মরোগে। অগুরু ব্যবহারের তাৎপর্যটা একটু জেনে নিই। অগুরুর থেকে আমরা আহরিত তেল সুগন্ধি শিল্পে ব্যবহার করি। এটি পারফিউম, সাবান, লোশন এবং অন্যান্য প্রসাধনী সামগ্রীতে এই সুগন্ধ যোগ করেই ওগুলো তৈরি করা হয়। এর ঐতিহ্যবাহী চিকিৎসা যেমন ভেষজ চিকিৎসা ব্যবহার হয়ে আসছে। এটি প্রদাহ, ব্যথা, হজমের সমস্যা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আধ্যাত্মিক এবং ধর্মীয় ক্ষেত্রে তো ব্যবহার হয়ই, আমি বললাম। এর তেল, সুগন্ধি, ধূপ এগুলো জ্বালানো হয়। তাছাড়াও অর্থনৈতিক গুরুত্ব কিন্তু এর অপরিসীম। এর কাঠ এবং তেল কিন্তু ভীষণই মূল্যবান একটা জিনিস। এর বাণিজ্যিক গুরুত্ব আছে, এর উচ্চ চাহিদাও আছে বিরলতম কারণে এটি একটি মূল্যবান সম্পদ আমাদের। আর অগুরুর যত্নে ব্যবহার করতে হয়। এর তেল এবং নির্যাস ময়শ্চারাইজার, সাবান এবং অন্যান্য স্কিন কেয়ারে ব্যবহার করা হয়, যা ত্বককে ময়শ্চারাইজ বা স্বাস্থ্যকর রাখতে সহায়ক হয়ে থাকে। আর কিছু কিছু উদাহরণ আছে অগুরু ব্যবহারের, যেমন ত্বকের সমস্যা, ফুসকুড়ি, চুলকানি, প্রদাহ কমাতে অগুরুর তেল ব্যবহার করা যেতে পারে। জয়েন্টের ব্যথা, আর্থারাইটিসের সমস্যা কমাতে অগুরুর তেল ব্যবহার করা যায়। মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে অগুরুর সুগন্ধ ব্যবহার করা যেতে পারে। তবে অগুরু ব্যবহারের জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেবেন। যদি গর্ভবতী বা কোনো বাচ্চা আপনাদের স্তন পান করে, সেক্ষেত্রে সেই মহিলাদের অগুরু ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরেই ব্যবহার করবেন। অগুরু ব্যবহারের ফলে অ্যালার্জিও হতে পারে, সেই জন্য ডাক্তার দেখিয়ে ওনার পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবেন, তাহলে প্রবলেম হবে না। আর অগুরু একটি মূল্যবান এবং বহুমুখী উপাদান, যা বিভিন্ন শিল্প এবং চিকিৎসায় ব্যবহৃত হয়। এর সুগন্ধ, ঔষধির গুণাবলী এবং অর্থনৈতিক গুরুত্ব এটিকে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ করে তুলেছে। এবার বলি অষ্টগন্ধার ব্যবহার। অষ্টগন্ধা সাধারণত হিন্দু পূজা এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার হয়। এটি একটি পবিত্র সুগন্ধি দ্রব্য, এটাও সুগন্ধি দ্রব্য হিসাবে ব্যবহার করি আমরা। এটি পরিবেশকে পবিত্র করতে এবং আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তুলতে সাহায্য করে। অষ্টগন্ধা সাধারণত চন্দন কাঠ, জাফরান, কস্তুরী, কর্পূর এবং অন্যান্য সুগন্ধি উপাদান দিয়ে তৈরি করা হয়।
অশ্বগন্ধা বিভিন্ন দেবদেবীর পূজা এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার হয়। যেমন পুজোর ক্ষেত্রে আমরা কপালে তিলক হিসাবে দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারি। বাস্তুশাস্ত্র অনুসারে অশ্বগন্ধা ঘরের নেতিবাচক শক্তি দূর করতে এবং ইতিবাচক পরিবেশ তৈরি করতে আমাদের জন্য সহায়ক হয়। ধ্যান ও যোগের ক্ষেত্রে এটা কীভাবে আমরা উপকার পেতে পারি? অশ্বগন্ধার সুগন্ধ মনকে শান্ত করে, একাগ্রতা বৃদ্ধিতে সাহায্য করে বলে এটি ধ্যান ও যোগের সময় ব্যবহৃত হয় বলে বিশ্বাস করা হয়। আর নবরাত্রি উৎসবে অশ্বগন্ধার বিশেষ তাৎপর্য রয়েছে। এই সময় এটি দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। শিব পুজোয় অশ্বগন্ধা সাধারণত শিবলিঙ্গ বা ভক্তদের কপালে তিলক হিসেবেই ব্যবহার করা হয়। এছাড়াও অশ্বগন্ধা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে পরিবেশকে পবিত্র করার জন্য এবং ভগবানের আশীর্বাদ লাভের জন্য ব্যবহৃত হয়। অশ্বগন্ধা আমরা পুজো পার্বণেতে ব্যবহার করি, তাছাড়াও এটার বিশেষ তাৎপর্য আছে। এটি কেবল একটি সুগন্ধি উপাদান নয়, বরং এর সাথে আধ্যাত্মিক এবং ঐতিহ্যগত বিশ্বাস জড়িয়ে রয়েছে। অশ্বগন্ধা ব্যবহারের মাধ্যমে মানসিক শান্তি এবং একাগ্রতা বৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করা হয়। অশ্বগন্ধা সাধারণত পূজা অর্চনায় ব্যবহার হয় এবং এটি ঈশ্বরের কাছে নৈবেদ্য হিসেবে দেওয়া হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি ব্যবহার করলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। অশ্বগন্ধা কপালে তিলক হিসেবে লাগালে মনকে শান্ত করে আর মানসিক চাপও ভীষণভাবে কমে যায়। ঐতিহ্যগত বিশ্বাস অনুযায়ী অশ্বগন্ধা একটি পবিত্র উপাদান। এটি বিভিন্ন আচার অনুষ্ঠানে ব্যবহার হয়। এটি ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য একটি বিশেষ উপায় বলে আমরা মনে করি। শারীরিক উপকারিতা কী হয় এটার দ্বারা সেটা জেনে নিই। তা শারীরিক মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে এটার জন্য, ক্লান্তি দূর হয়, শরীরে স্ফূর্তি আনে বলে মনে করা হয় এটা। আর সাধারণত অশ্বগন্ধা কপালে তিলক হিসেবে লাগানো হয় বা পূজা অর্চনার সময় অন্যান্য স্থানেও ব্যবহার করা যেতে পারে। এটি গুঁড়া বা পেস্ট আকারে কিন্তু আমরা পেতে পারি এবং জলের সাথে মিশিয়েও ব্যবহার করা যায়। কিছু মানুষ এটি ধূপ বা প্রদীপের সাথেও ব্যবহার করে। অশ্বগন্ধা ব্যবহারের আগে যে নিয়মগুলো একটু আছে সেটা জেনে নিই। কারো যদি কোনো অ্যালার্জি বা ত্বকের সমস্যা থাকে তবে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। অশ্বগন্ধা হচ্ছে একটা ভেষজ উদ্ভিদ। এই গাছের পাতা সেদ্ধ করলে না অনেকটা ঘোড়ার মূত্রের মতো গন্ধ বেরোয়, তাই এর নাম হচ্ছে অশ্বগন্ধা। এই পাতার বৈজ্ঞানিক নাম হচ্ছে উইথানিয়া সোমনিফেরা। অশ্বগন্ধার কিন্তু আরও অনেক কাজ আছে। এটা মহিলাদের জন্য বিভিন্ন উপকার করে, মানসিক চাপ কমাতে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে, উর্বরতা বৃদ্ধিতে এবং সামগ্রিকভাবে সুস্থতা করতে সাহায্য করে। আর এটা হচ্ছে শরীরকে স্ট্রেসের সাথে মোকাবিলা করতে সাহায্য করে। এটি মহিলাদের বিভিন্ন হরমোনের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে অশ্বগন্ধা মহিলাদের প্রজনন এবং স্বাস্থ্য এবং উর্বরতাও উন্নতি করে।
এছাড়াও অশ্বগন্ধা কিন্তু মহিলাদের শরীরে শক্তি এবং জীবনী শক্তি বাড়াতেও সাহায্য করে। অশ্বগন্ধা ঘুমের উন্নতিতে সহায়ক হতে পারে, যা মহিলাদের সামগ্রিক সুস্থতার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। অশ্বগন্ধা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কার্যকারিতা উন্নত করে। অশ্বগন্ধা প্রদাহ কমায়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ভীষণভাবে সহায়তা করে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে অশ্বগন্ধা সবার জন্য উপযুক্ত নাও হতে পারে, সেজন্য অবশ্যই ডাক্তার দেখিয়ে এটা ব্যবহার করা উচিত। এবার বলবো লাল আবির। লাল আবির আমরা জানি না যে শিব পুজোয় ব্যবহার করা যায় কি না, অনেকেই জানি না এটা। তো আজকে আমি সেটা নিয়েই বলবো। লাল আবির কিন্তু শিব পুজোয় আপনারা ব্যবহার করতে পারেন। যদিও শিবের পুজোয় সাদা ফুল, সাদা চন্দন বেশি প্রচলিত, তবুও লাল আবির শিব পুজোয় নিবেদন করা যেতে পারে। বিশেষ করে শাক্ত বা দেবী পূজায় লাল আবির ব্যবহার করা গেলেও শিবের ভক্তরা এটি ব্যবহার করতে পারে। মহাদেবকে তুষ্ট করতে লাল বা নীল রঙের আবির ব্যবহার করা যায়। শিবের পুজোয় সাধারণত আমরা সাদা ফুল, সাদা চন্দন, বেলপাতা, গঙ্গাজল ইত্যাদি দিয়েই পুজো করি। আর লাল আবিরও আমরা ব্যবহার করতে পারি শিব পুজোতে। ভক্তরা সাধারণত করেন, লাল আবির দিয়ে অনেকেই পুজো করে। আর নীল রঙও ভোলেনাথের পছন্দ, কারণ ভোলেনাথ হচ্ছে নীলকণ্ঠ, বিষ পান করেছিলেন বলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভোলেনাথের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। খুব ভালো করে শ্রাবণের পুজো করুন। শ্রাবণ মাস ভীষণই পবিত্র মাস, ভোলেনাথের খুব প্রিয় মাস। সবাই ভক্তি দিয়ে এই মাসটা কাটান। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ, ভালো রেখো সকলকে, সুস্থ রেখো। শুভরাত্রি বন্ধুরা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। প্রত্যেক দিন এটা চেষ্টা করবেন একশো আটবার বলার, তাহলে আপনারা সমস্ত রোগ পীড়া কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাবেন ভোলেনাথের আশীর্বাদে।